আজ থেকে 500 বছর আগে ফার্ডিন্যান্ড ম্যাগেলান নামের একজন অভিযাত্রী সমুদ্র ভ্রমণে বের হয়, আর তাকে স্পেনের রাজপরিবার থেকে দেয়া হয় বিপুল পরিমাণে স্বর্ণ। কিন্তু এই ভ্রমণের মাঝেই ফিলিপাইনের এক দ্বীপে মৃত্যু হয় ফার্ডিন্যান্ডের। আর এখানে তার সাথে থাকা 18 জন নাবিক সেই স্বর্ণ ভর্তি দুই জাহাজ নিজেরাই ভোগ করার উদ্দেশ্যে ফিলিপাইনের এক গুহার ভেতরে লুকিয়ে রাখে। কিন্তু সেই সময় এক যুদ্ধে ওই 18 জন নাবিকই মারা যায়, আর সেই সাথে কালের গর্ভে হারিয়ে যায় সেই স্বর্ণভর্তি দুটো জাহাজ। তো আজকের গল্পে আমরা দেখব যে বর্তমান সময়ে এসে কয়েকজন লোক সেই গুপ্তধন খোঁজার কাজে নেমেছে। তো তারা কি পেয়েছিল সেই জাহাজের খোঁজ? চলুন সেটাই দেখে আসি। গল্পের শুরুতে আমরা দুই ভাইকে দেখতে পাই, যাদের মধ্যে বড় ভাইয়ের নাম ছিল নেথান আর ছোট ভাইয়ের নাম স্যাম। এরা দুই ভাই চুরি করে একটা মিউজিয়ামে ঢুকে পড়ে আর সেখানে গিয়ে একটা ম্যাপ চুরি করার চেষ্টা করে। এখানে বড় ভাই নেথান তার ছোট ভাই স্যামকে বলে যে এই ম্যাপটা অনেক বেশি দামি আর এই ম্যাপটা বিশাল বড় একটা গুপ্তধনের রাস্তা দেখায়। এই কথা বলে বড় ভাই ফ্রেমটা খুলে ম্যাপটা চুরি করতেই যাবে, ঠিক তখনই সেখানে পেছন থেকে গার্ডেরা চলে আসে আর তারা এই দুই ভাইকে ধরে একটা অনাথ আশ্রমে নিয়ে যায়। আসলে এই দুই ভাইয়ের বাবা মা কেউই বেঁচে ছিল না, আর এরা দুজন শুরু থেকেই অনাথ আশ্রমেই থাকতো। পুলিশেরা ওই অনাথ আশ্রমের হেডকে ডেকে বলে যে এরা দুই ভাই মিউজিয়াম থেকে চুরি করার সময় ধরা পড়েছে। এই কথা শুনে মহিলাটা অনেক বেশি রেগে যায়, কারণ এই দুই ভাই এমন কাজ এর আগে অনেকবার করেছে। এই দুই ভাই এর আগেও অনেকবার ওই ম্যাপটা চুরি করতে গিয়ে ধরা পড়েছে। তাই ওই মহিলা এদের বারবার চুরি করার অভ্যাসে বিরক্ত হয়ে পুলিশ অফিসারদের বলে যে স্যাম এখন অনেক ছোট, তাই আপনারা স্যামকে ছেড়ে নেথানকে আপনাদের সাথে জেলে নিয়ে চলে যান, কারণ বারবার বোঝানো সত্ত্বেও নেথান চুরি করা ছাড়ছিল না। কিন্তু নেথান তো এখন জেলে যেতে চায় না, তাই সে এখান থেকে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তখন সে নিজের জিনিসপত্রগুলো প্যাক করার বাহানায় নিজের রুমে চলে যায়, আর সে নিজের জিনিসগুলো গুছিয়ে নিয়ে এখান থেকে পালাতেই যাবে, ঠিক তখনই পেছন থেকে তার ছোট ভাই স্যাম চলে আসে। স্যাম তার বড় ভাইকে বলে যে তুমি আমাকে ছেড়ে চলে যাচ্ছ ভাইয়া, আমি তোমাকে ছাড়া একদমই থাকতে পারবো না। এই কথা শুনে স্যামের বড় ভাই তার কাছে এসে তাকে বলে যে আমি নিজেকে পুলিশের হাতে তুলে দিতে চাই না রে ভাই, তুই তো জানিস আমরা দুজন পাইরেটস ফ্যামিলি থেকে বিলং করি, তাই আমাদের ওই গুপ্তধন যে কোনো মূল্যে খুঁজে বের করতেই হবে। তো যাবার আগে স্যামের বড় ভাই স্যামকে আরো একটা চিঠি দেয় আর একটা লাইটার হাতে ধরিয়ে দিয়ে বলে যে আমি অবশ্যই ফিরে আসব। এখন স্যাম তার বড় ভাইয়ের যাওয়ার পরে যখন ওই লেটারটা খোলে তখন সে দেখতে পায় যে এই চিঠিটা পুরোটাই খালি ছিল, তাতে কিছুই লেখা ছিল না। কিন্তু যখন স্যাম ওই লাইটারটা পেপারের নিচে জ্বালায় তখন ওই লেটারে কিছু লেখা ভেসে ওঠে। ওই লেটারে লেখা ছিল যে মনে রাখবে আমরা পাইরেটস অর্থাৎ সামুদ্রিক ডাকাতদের ফ্যামিলি থেকে এসেছি, সুতরাং আমাদের গুপ্তধনটা খুঁজে বের করতেই হবে।
এরপর সিন শিফট হয় আর আমাদের 15 বছর পরের সিন দেখানো হয়, যেখানে আমরা স্যামকে দেখতে পাই যে কিনা এখন অনেক বড় হয়ে গেছে আর সে একটা ক্লাবে কাজ করে। কিন্তু স্যাম সবসময় মনমরা থাকে, কারণ আজ থেকে ঠিক 15 বছর আগে তার ভাই সেই যে স্যামকে একা রেখে চলে গিয়েছিল, সে আজ পর্যন্ত তার কাছে ফিরে আসেনি। আর স্যাম এখনো তার নিজের বড় ভাইকে খোঁজার কাজ করে যাচ্ছে। এই সময় স্যামের কাছে একটা সুন্দরী মেয়ে চলে আসে, যাকে দেখে স্যাম তো রীতিমতো পাগল হয়ে যায়। আর তাই স্যাম নিজের স্কিলস ব্যবহার করে ওই মেয়েটাকে ড্রিঙ্কস পেশ করে তাকে ইমপ্রেস করার চেষ্টা করে। আর যখন ওই মেয়েটা সিগারেট জ্বালাতে যায় তখন আবার তার কাছে লাইটার ছিল না, তাই স্যাম তার কাছে থাকা তার ভাইয়ের দেয়া ওই লাইটার দিয়ে মেয়েটাকে সিগারেট ধরিয়ে দেয়। কিন্তু এইসবের মধ্যেই স্যাম আবার ওই মেয়েটার হাত থেকে খুবই নিখুঁতভাবে একটা ব্রেসলেট চুরি করে নেয়, যেটা দেখে আমরা বুঝতে পারি যে স্যাম আসলে তার খানদানি অভ্যাস যেটা চুরি করা ছিল সেটা এখনো ছাড়েনি। আর তখনই স্যামের কাছে ভিক্টর নামের একজন লোক চলে আসে। ওই লোকটা স্যামকে বলে যে তোমার হাতের ওই লাইটারটা আমার অনেক পছন্দ হয়েছে, আমি যে কোনো মূল্যে লাইটারটা কিনতে চাই। কিন্তু এখানে স্যাম তার লাইটারটা বিক্রি করতে সোজা মানা করে দেয়, কারণ ওই লাইটারটা তাকে তার বড় ভাই নেথান দিয়েছিল। এরপর ভিক্টর নামের ওই লোকটা তার আসল কথায় আসে। সে স্যামকে বলে যে আমি জানি তুমি তোমার বড় ভাইয়ের খোঁজ করে চলেছো, আর আমি জানি তোমার বড় ভাই কোথায় আছে। এই কথা বলে ভিক্টর নামের ওই লোকটা এখান থেকে চলে যায়। আর ওই লোকটা চলে যাবার পরে যখন স্যাম নিজের পকেট চেক করে তখন সে দেখতে পায় যে তার পকেটে ওই মেয়ের থেকে চুরি করা ব্রেসলেটটা ছিলই না। তার বদলে স্যাম নিজের পকেটে ভিক্টর নামের ওই লোকটার একটা কার্ড খুঁজে পায়, যার উপরে ভিক্টরের ঠিকানা লেখা ছিল। অর্থাৎ ভিক্টর চুরির ব্যাপারে স্যামের থেকেও দুই কদম এগিয়েছিল। আর তাই এখন স্যাম সোজা ভিক্টরের বাড়িতে চলে যায়। ঘরের ভেতরে এসে স্যাম দেখতে পায় যে এই বাড়িতে বিভিন্ন অ্যান্টিক জিনিসপত্র রাখা হয়েছে। আর তখনই স্যামের নজর ওই ম্যাপটার উপরে পড়ে, যেটা আজ থেকে 15 বছর আগে স্যাম আর তার বড় ভাই চুরি করার চেষ্টা করেছিল। এখন যখন স্যাম এই ম্যাপটা দেখছিল তখনই পেছন থেকে ভিক্টর চলে আসে। ভিক্টর তাকে বলে যে আমি জানতাম তুমি এখানে আসবে। তখন স্যাম ভিক্টরকে বলে যে এটা তো ওই ম্যাপ যেটাতে একটা গুপ্তধনের নকশা দেখানো হয়েছে, আর এই ম্যাপের রাস্তায় গিয়ে অনেক মানুষ নিজেদের প্রাণ হারিয়েছে, কিন্তু তারা কোনো কিছুই খুঁজে পায়নি, এটা শুধু একটা মিথ্যে গল্প ছিল। তখন ভিক্টর স্যামকে বলে যে না, এটা কোনো মিথ্যে গল্প নয়, এই গুপ্তধন সত্যিই রয়েছে। এরপর ভিক্টর সেখানে একটা বই খোলে আর এই বইতে সে স্যামকে একটা জাহাজের ছবি দেখায় আর বলে এই জাহাজ কোনো সাধারণ জাহাজ নয়, বরং এটা অনেক পুরনো একটা জাহাজ যার দাম বর্তমানে 500 কোটি ডলার। সেই সাথে এই জাহাজে অনেক গুপ্তধনও লুকিয়ে রয়েছে। আর তখনই স্যাম ভিক্টরকে বলে যে আমার ভাই কোথায়? যার উত্তরে ভিক্টর বলে যে তোমার ভাই আর আমি ওই গুপ্তধনের পেছনে লেগেছিলাম, কিন্তু তারপর তোমার ভাই কোথাও হারিয়ে যায়, আর গত 2 বছর ধরে আমি তাকে কখনো দেখিনি। কিন্তু যাবার আগে তোমার ভাই এই গুপ্তধনের ব্যাপারে আমাকে অনেক ক্লু দিয়ে গিয়েছিল, আর আমি জানি যে তোমারও এই গুপ্তধনের ব্যাপারে অনেক তথ্য জানা আছে, তাই আমরা দুজন মিলে এই গুপ্তধনটা খুঁজে বের করব। কিন্তু স্যাম ভিক্টরের এই অফারটা রিজেক্ট করে দেয়। তখন ভিক্টর স্যামকে বলে, যদি তুমি আমার সাথে এই কাজটা করতে রাজি হয়ে যাও তাহলে তুমি তোমার বড় ভাইকেও ফিরে পেতে পারো। এই কথা শুনে স্যাম অনেক চিন্তায় পড়ে যায় আর সে সোজা তার বাড়িতে চলে আসে। বাড়িতে এসে সে নিজের ভাইয়ের ছবি দেখতে থাকে আর নিজের ভাইয়ের ছবিটা দেখে স্যাম অনেক ইমোশনাল হয়ে যায় আর ভিক্টরের সাথে গুপ্তধন আর নিজের ভাইকে খোঁজার জন্য সে রাজিও হয়ে যায়। তো এখন পরদিন সকালে স্যাম ভিক্টরের কাছে চলে যায় আর তাকে বলে যে আমি গুপ্তধন খোঁজার জন্য তৈরি আছি। তখন ভিক্টর তাকে পেপারের উপরে একটা চাবির সাইন দেখায় আর বলে যে এটা ওই চাবি যে চাবি দিয়ে আমরা গুপ্তধন পর্যন্ত পৌঁছাতে পারবো। আর এই ধরনের আরো দুটো চাবি রয়েছে, যার মধ্যে একটা চাবি তো আমার কাছে আছে, কিন্তু দ্বিতীয় চাবিটা একটা অকশন কোম্পানিতে নিলাম হতে যাচ্ছে, যেটা আমাদের খুবই জলদি চুরি করে ফেলতে হবে। এরপর ভিক্টর স্যামকে ওই অকশন কোম্পানির কাছে নিয়ে চলে যায় আর স্যামকে বলে যে এটা সেই কোম্পানি যেখানে আমাদের দ্বিতীয় চাবিটা চুরি করতে হবে। এরপর এরা চাবিটা চুরি করার প্ল্যান করতে কাজে লেগে পড়ে আর তাদের প্ল্যান অনেক সিম্পল ছিল যে এরা দুজন অকশন কোম্পানির লাইটস অফ করে দেবে আর অন্ধকারের ভেতরে চাবিটা চুরি করে নেবে। আর তারপর ফাইনালি ওই দিন চলে আসে যেদিন চাবিটা নিলাম হবার কথা ছিল। এরা দুজনও সেই অকশন কোম্পানিতে পৌঁছে যায়। আর এবার প্ল্যান অনুযায়ী যখন স্যাম লাইট অফ করার জন্য কন্ট্রোল রুমে গিয়েছিল তখনই সেখানকার সিকিউরিটি গার্ডেরা চলে আসে আর সিকিউরিটি গার্ড স্যামকে ধরতে শুরু করে, কিন্তু স্যাম নিজেকে বাঁচিয়ে ওখান থেকে পালাতে থাকে। তবে সিকিউরিটি গার্ডেরা স্যামের পিছু ছাড়ে না। তখন স্যাম এই সিকিউরিটি গার্ডদের হাত থেকে নিজেকে বাঁচানোর জন্য ছাদে লাগানো লাইটস ধরে ঝুলে পড়ে আর এই লাইটসগুলোর সাহায্যে সে ফ্লোরের এক সাইড থেকে অন্য সাইডে যাবার চেষ্টা করে। আর একই সময় নিচে থাকা সকল মানুষের নজর স্যামের উপরে পড়ে। আর এই সুযোগের ফায়দা উঠিয়ে ভিক্টর গার্ডদের কাপড় পরে চুপচাপ ওখান থেকে চাবিটা চুরি করে নেয়। কিন্তু যখনই ভিক্টর ওখান থেকে বের হতে যাবে ঠিক তখনই সেখানে একটা মেয়ে চলে আসে যার নাম ছিল লায়লা। আর সে ভিক্টরের গলায় চাকু ধরে বলে যে এই চাবিটা আমাকে দিয়ে দাও। তখনই সেখানে কিছু গার্ড চলে আসে। গার্ডেরা দেখতে পায় যে ওই মেয়েটা একটা গার্ডের গলায় চাকু ধরে আছে, কারণ ভিক্টর গার্ডদের স্যুট পরেছিল, তাই গার্ডেরা ভেবেছিল যে ভিক্টর হয়তো তাদেরই একজন। তখন গার্ডেরা ভিক্টরকে বাঁচানোর জন্য ওই মেয়েটাকে ধরে ফেলে আর ভিক্টর খুব সহজেই ওখান থেকে বেরিয়ে যায়। বাইরে বেরিয়ে এসে স্যামকেও দেখতে পায় আর এখন এরা দুজন একটা গাড়িতে বসে ওখান থেকে বেরিয়ে পড়ে। আর এরপর এরা দুজন সোজা পৌঁছে যায় বার্সেলোনাতে। এখানে তাদের সঙ্গে দেখা হয় ফ্রেজার নামের একজন মেয়ের। আর ফ্রেজার ভিক্টরকে আগে থেকে চিনত, এখানে ফ্রেজার আর ভিক্টরের মধ্যে অনেক কথাবার্তা হয় আর তাদের কথা থেকে স্যাম জানতে পারে যে ওই দ্বিতীয় চাবিটা ভিক্টরের কাছে নয় বরং ফ্রেজারের কাছে আছে। তখন ভিক্টর ফ্রেজারকে বলে যে ওই তৃতীয় চাবিটা আমাদেরকে দিয়ে দাও, আমরা তিনজন মিলে গুপ্তধন খুঁজে বের করব আর পার্টনার হয়ে যাব। কিন্তু ফ্রেজার এদের সাথে পার্টনারশিপ করতে রাজি হয় না আর সে ওখান থেকে চলে যেতে থাকে। তখনই এদের দুজনের অনেক সন্দেহ হয় যে ফ্রেজার গুপ্তধন চুরি করার এত বড় সুযোগ কিভাবে রিজেক্ট করে দিতে পারে। আর এখানে যখন স্যাম নিজের ব্যাগ চেক করে তখনই সে জানতে পারে যে ফ্রেজার অলরেডি তাদের চাবিটা চুরি করে নিয়ে গেছে। তারপর স্যাম কোনো কিছু চিন্তা ভাবনা না করে ফ্রেজারের পেছনে দৌড়াতে থাকে আর অনেকক্ষণ দৌড়ানোর পরে যখন ফ্রেজার নিজের গাড়িতে বসে বের হতে যাবে তখনই তার গাড়ির সামনে স্যাম চলে আসে আর সেই সাথে ভিক্টরও সেখানে পৌঁছে যায়। আর ভিক্টর ফ্রেজারকে বলে, যদি তুমি সব গুপ্তধন একা নিতে চাও তাহলে চলে যাও, আমরা তোমাকে আটকাবো না, কিন্তু তুমি তো জানোই না যে এই চাবি কোথায় আর কোন সময় কাজে লাগাতে হবে, আর এই রহস্যটা শুধুমাত্র স্যামই জানে। এই কথা শুনে ফ্রেজার এদের দুজনের সঙ্গে কাজ করতে রাজি হয়ে যায়। আর এরপর এরা তিনজন একটা চার্চে গিয়ে পৌঁছায় আর ওরা এই চার্চের নিচে একটা বেসমেন্টে চলে যায়, যেখানে তারা ওই চাবি লাগানোর একটা জায়গাও খুঁজে পায়। আর ওই চাবি লাগানোর জায়গাটা একটা স্ট্যাচুর নিচে ছিল, কিন্তু এখানে এরা কেউই জানতো না যে চাবিটা কোন সাইডে ঘোরাতে হবে। তখন এই ভিক্টর একটা বই পড়ে আর বলে যে দুটো চাবিকেই রাইট সাইডে ঘোরাতে হবে। আর যখন এরা চাবিটা রাইট সাইডে ঘোরায় তখনই ওই স্ট্যাচু থেকে তীর বের হতে থাকে। সৌভাগ্যবশত এদের তিনজনের গায়ে তীর লাগে না, তারা প্রাণে বেঁচে যায়। এরপর দ্বিতীয়বার রিস্ক নিয়ে স্যাম আর ফ্রেজার চাবিগুলোকে লেফট সাইডে ঘুরিয়ে দেয়, যার পর স্ট্যাচুর নিচ দিয়ে একটা রাস্তা বেরিয়ে আসে আর ওই রাস্তাটা একটা টানেলের ভেতর দিয়ে যাচ্ছিল। তখন সেখানে ভিক্টর বলে যে তোমরা দুজন এই টানেলের রাস্তা দিয়ে এগিয়ে যাও আর আমি এখানে বাইরে থেকে তোমাদের প্রোটেক্ট করব, যাতে করে কেউ তোমাদের পিছু নিয়ে ভেতরে আসতে না পারে। স্যাম আর ফ্রেজারের কাছে ভিক্টরের কথা যুক্তিযুক্ত মনে হয়, যার পর স্যাম ভিক্টরকে নিজের মোবাইলের জিপিএস এর সাথে কানেক্ট করে নেয়, যাতে করে এরা যেখানেই থাকুক না কেন একে অপরের লোকেশন জানতে পারে। এরপর স্যাম আর ফ্রেজার ওই টানেলের রাস্তা দিয়ে এগিয়ে যেতে থাকে আর কিছু দূর সামনে এগিয়ে গিয়ে এরা দুজন অন্য একটা দরজার কাছে পৌঁছে যায়, যেটা এই ক্রসওয়ালা চাবিটা দিয়েই খোলা সম্ভব ছিল। এখন ফ্রেজার যখন এই দরজাটা খোলার চেষ্টা করে তখনই ওখানে পানি ভরতে শুরু হয়ে যায়, কারণ এই দরজাটা উপরের একটা ঝর্ণার সাথে যুক্ত করা ছিল। আর যদি জলদি এরা বাইরে বের না হতে পারে তাহলে এরা পানিতে ডুবে সেখানে মারা যাবে। আর এখন এই দরজাটা খোলার জন্য অন্য দরজায় চাবি লাগিয়ে আগে সেটা খুলতে হবে। স্যাম এখানে ভিক্টরকে কল করে আর তাকে নিজের সব সিচুয়েশন বুঝিয়ে বলে। সে বলে যে বাইরে তুমি একটা চাবির গর্ত দেখতে পাবে, তোমাকে জলদি সেই গর্তটা খুঁজে চাবি দিয়ে গর্তটা খুলতে হবে। এখানে ভিক্টর তো আগে থেকে স্যামের সঙ্গে জিপিএস এর মাধ্যমে কানেক্টেড ছিল, তাই তাদের লোকেশন জানার পরে ভিক্টর দ্রুত বুঝে যায় যে এরা দুজন কোথায় ফেসে আছে। তাই ভিক্টর দ্রুত জিপিএস এর মাধ্যমে তাদের কাছাকাছি চলে আসে আর সে ওই চাবি ঢোকানোর জায়গাটা খুঁজতে থাকে।
আর ফাইনালি ভিক্টর যখন চাবি ঢোকানোর একটা জায়গা দেখতে পায়, তখন সে ওই জায়গার সামনে লাগানো গ্লাসটা ভাঙতে শুরু করে। তখনই লাইলা নামের ওই মেয়েটা ওখানে চলে আসে, যে কিনা এর আগেও ভিক্টরের উপরে অ্যাটাক করেছিল। আর এখানে এদের দুজনের মধ্যে ফাইট শুরু হয়ে যায়। অন্যদিকে স্যাম আর ফ্রেজার পানিতে ডুবতে যাচ্ছিল। এখানে ভিক্টর লাইলার সাথে অনেকক্ষণ ধরে লড়াই করার পরে তাকে তুলে ওই সামনের গ্লাসে মেরে অজ্ঞান করে দেয়। আর এতে করে গ্লাসটা ভেঙে যাবার কারণে ভিক্টর দ্রুত চাবি লাগিয়ে দেয়। ভিক্টর চাবি লাগানোর সাথে সাথে অন্য পাশে স্যাম আর ফ্রেজারের জন্য উপর থেকে দরজাটা খুলে যায় আর এ যাত্রায় তাদের প্রাণ বেঁচে যায়। আর এখন এরা দুজন ওই জায়গা থেকে বাইরে বেরিয়ে আসে আর বেশ খানিকটা সামনে এগিয়ে যেতে থাকে। এখন পালা ছিল ফাইনাল একটা দরজা খোলার, কিন্তু কেউই জানতো না যে এই দরজাটা কিভাবে খুলতে হবে। ভিক্টর বাইরে দাঁড়িয়ে একটা গর্তের ভেতর দিয়ে এদের দুজনের উপরে নজর রাখছিল। এখানে স্যাম চাবিটা ওই দরজার চাবির গর্তের ভেতরে ট্রাই করতে থাকে, কিন্তু ওই চাবি কোনোভাবে ওই চাবির গর্তে ফিটি হচ্ছিল না। আর তখনই স্যাম দেয়ালে আঁকা একটা চাবির সিম্বল দেখে ফেলে, যেটা দেখে স্যাম বুঝতে পারে যে এই দরজাটা খোলার জন্য একটা দ্বিতীয় চাবির দরকার পড়বে। তখন স্যাম ফ্রেজারকে বলে যে যাও দ্রুত ভিক্টরের কাছ থেকে দ্বিতীয় চাবিটা নিয়ে এসো। কিন্তু ভিক্টর এদেরকে বিশ্বাসই করতে পারছিল না, সে দ্বিতীয় চাবি দিতে মানা করে দেয়। কিন্তু এই দরজাটা খোলার জন্য দ্বিতীয় কোনো রাস্তা ছিলই না, তাই ভিক্টর বাধ্য হয়ে এদেরকে চাবিটা দিয়ে দেয়। আর এখন স্যাম যখন এই দুটো চাবি একত্রিত করে ফেলে, তখন ওই সিম্বলটার মতোই এই চাবিটা দেখতে হয়ে যায় যেটা সামনের দেয়ালে আঁকা ছিল। এখন স্যাম দুটো চাবির সাহায্যে ওই দরজাটা খুলে ফেলে। আর যখন এরা দুজন ওই দরজার ভেতরে এন্টার করে, তখনই তারা ভেতরে চারটে বড় বড় কলসি দেখতে পায়। অন্যদিকে ভিক্টর স্যামকে বারবার জিজ্ঞেস করছিল যে গুপ্তধন পাওয়া গেল কিনা। তাদের মনে হচ্ছিল যে গুপ্তধন এই কলসিগুলোর মধ্যেই রয়েছে। এখন স্যাম ফ্রেজারকে নিজের কাঁধে তোলে এটা দেখার জন্য যে আসলে এই কলসিগুলোতে কি আছে। ফ্রেজার যখন একটা কলসির ঢাকনা সরিয়ে দেখে, তো সেটার ভেতরে আসলে লবণ ভরে রাখা ছিল। এর মানে ছিল যে এখানে কোনো গুপ্তধনই নেই। এটা দেখে এরা অনেক বেশি হতাশ হয়ে যায়। আর তখনই ওই চারটে কলসি হঠাৎ করে ভেঙে যায়, যার ভেতর থেকে একটা ম্যাপ বের হয়ে আসে। আর এটাই ছিল মূলত ওই গুপ্তধন পর্যন্ত যাওয়ার আসল ম্যাপ। এখন স্যাম ওই মানচিত্রটা দেখছিল, আর তখনই ফ্রেজার তার দিকে গান পয়েন্ট করে আর তার কাছ থেকে ওই ম্যাপটা ছিনিয়ে নেয়। স্যাম তাকে বলে যে তুমি এমনটা করতে পারো না, তুমি তো আমাদের টিমেই ছিলে। যার উত্তরে ফ্রেজার বলে যে তোমার টিমে থাকতে আমার কোনো সমস্যা ছিল না, কিন্তু তোমার সাথে যে লোকটা আছে যার নাম ভিক্টর, সে একটা বেইমান মানুষ আর সে তোমার বড় ভাইকেও ধোকা দিয়েছে। এরপর ফ্রেজার স্যামের মাথায় বন্দুক দিয়ে বাড়ি মেরে অজ্ঞান করে দেয় আর সে নিজের সাথে ওই ম্যাপ আর দুটো চাবি নিয়ে ওখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর ভিক্টর স্যামের কাছে চলে আসে আর সে স্যামকে অজ্ঞান দেখে বুঝতে পারে যে ফ্রেজার আসলে তাদেরকে ধোকা দিয়ে নিজের সাথে ম্যাপ আর চাবি নিয়ে চলে গেছে।
তো এখানে স্যামের জ্ঞান ফিরে আসে আর তখন সে ভিক্টরের উপরে রেগে মেগে তাকে জিজ্ঞাসা করে, আমার ভাই কোথায়? এখন ভিক্টর তাকে সবকিছু খুলে বলে যে আমি আর তোমার ভাই অনেক বছর আগে থেকেই এই গুপ্তধন খোঁজার কাজে বেরিয়েছিলাম, কিন্তু এই গুপ্তধন খুঁজতে শুধু আমরা নয় বরং লায়লা নামের ওই মেয়েটাও ছিল যে কিনা মিউজিয়ামে আমার গলায় চাকু ধরেছিল, আর সেই মেয়েটাই তোমার ভাইকে মেরে ফেলেছে। এই কথা শুনে স্যাম অনেক বেশি ইমোশনাল হয়ে যায় আর সে ওখান থেকে চলে যেতে শুরু করে। কিন্তু তখনই ভিক্টর তাকে বলে যে তোমার ভাই চাইতো যে তার মরার পরে তুমি তার স্বপ্নগুলো পূরণ করো। এই কথা শুনে স্যাম ভিক্টরকে বলে যে ঠিক আছে, আমি তাহলে ওই গুপ্তধন পর্যন্ত আমার ভাইয়ের জন্য অবশ্যই যাব, আর গুপ্তধন পাওয়ার সাথে সাথে আমাদের দুজনের রাস্তা আলাদা আলাদা হয়ে যাবে। এই কথা বলে স্যাম ওখান থেকে চলে যায়। আর অন্যদিকে আমরা ফ্রেজারকে দেখতে পাই যে কিনা লায়লার কাছে গিয়েছিল দেখা করতে। লায়লা ছিল সেই মেয়ে যে কিনা স্যামের বড় ভাইকে মেরে ফেলেছে। আর এখানে আমরা জানতে পারি যে ফ্রেজার আর লায়লা দুজনে একই লোকের জন্য কাজ করে। ফ্রেজার তার বসকে ওই মানচিত্র আর চাবি দিয়ে দেয়, যেটা দেখে ফ্রেজারের বস ফ্রেজারের উপরে অনেক খুশি হয়ে যায়। আর সে লায়লাকে বলে যে আজকের পর থেকে তুমি ফ্রেজারের আন্ডারে কাজ করবে, কারণ তুমি ম্যাপ আনতে সফল হওনি আর এই কাজটা ফ্রেজার করে দেখিয়েছে। এই কথা শুনে লায়লার অনেক রাগ হয়। এরপর তাদের বস নিজের পুরো টিম নিয়ে গুপ্তধনের খোঁজে একটা প্লেন বের করে বেরিয়ে পড়ে আর তাদের সাথে দরকারি সব জিনিসপত্রগুলোও নিয়ে নেয়। আর এখানে তাদের বস অনেক খুশি ছিল, কারণ তার হাতে অনেক বড় একটা গুপ্তধন আসতে চলেছে। কিন্তু সে জানতোই না যে তার এই খুশি কিছুক্ষণের মধ্যে ম্লান হয়ে যাবে, কারণ লায়লা অনেক বেশি আপসেট ছিল, কারণ সে গত অনেক বছর ধরে তার বসের জন্য কাজ করে যাচ্ছিল, কিন্তু এখন সে ফ্রেজারের আন্ডারে কাজ করতেই যাচ্ছিল না। আর তখনই লায়লা হঠাৎ পেছন থেকে এসে নিজের বসের গলা কেটে দেয়। নিজের বসকে মৃত অবস্থায় দেখে ফ্রেজার বুঝতে পারে যে লায়লা এখন তাকেও ছাড়বে না, তাই সে এখন নিজের প্রাণ বাঁচানোর জন্য প্লেনে থাকা একটা গাড়ির ভেতরে লুকিয়ে পড়ে। লায়লা নিজের লোকদেরকে বলে যে যাও আর ফ্রেজারকে খুঁজে বের করো আর তাকে মেরে ফেলো। আর তখনই আমরা স্যাম আর ভিক্টরকে দেখতে পাই যারা কিনা একটা লাল গাড়ির ডিকিতে লুকিয়ে এই প্লেনের ভেতরে চলে এসেছিল। যখন ওই সব লোক ফ্রেজারকে খুঁজে চলেছিল তখনই সুযোগের ফায়দা উঠিয়ে স্যাম আর ভিক্টর চুপচাপ গিয়ে ম্যাপটা চুরি করে নেয়। কিছুক্ষণ পর লায়লা ফ্রেজারকে দেখে ফেলে আর তারপর এদের দুজনের মধ্যে ফায়ারিং স্টার্ট হয়ে যায়। যখন ওরা একে অপরের উপরে ফায়ারিং করায় ব্যস্ত ছিল তখনই এখানে ভিক্টর স্যামকে বলে যে আমরা ম্যাপ পেয়ে গেছি, তাই আমাদের জলদি প্যারাশুট নিয়ে এখান থেকে যেতে হবে। এখন ভিক্টর তো প্যারাশুট নিয়ে ওখান থেকে জাম্প করে দেয়, কিন্তু স্যাম এখান থেকে লাফ দেয় না, কারণ লায়লা তার ভাইকে মেরে ফেলেছিল। তাই আজকে স্যাম নিজের ভাইয়ের মৃত্যুর বদলা নিতে চায়। সে লায়লাকে বলে যে তুমি আমার ভাইকে কেন মেরেছো? লায়লা তাকে কোনো উত্তর দেয় না আর নিজের লোকেদেরকে বলে যে স্যামকে মেরে ফেলো।
এখন যখন লায়লার লোকেরা স্যামকে মারার জন্য এগিয়ে আসে, তখনই স্যাম সেখানে থাকা সকল জিনিসপত্রগুলো যেগুলো একে অপরের সাথে বাঁধা ছিল সেগুলো খুলে দেয়, যার ফলে প্লেনের সকল জিনিসপত্রগুলো বাইরে পড়তে শুরু করে। এখন স্যামও প্যারাশুট নিয়ে সেখান থেকে লাফ দিতে যায়, কিন্তু তখনই তার পা একটা দড়িতে আটকে যায়, যার ফলে সে জিনিসপত্রের সাথেই বাইরে হাওয়ায় উঠতে থাকে। কিন্তু সে কোনো রকমে আরেকবার প্লেনে উঠে পড়ে। কিন্তু তখনই ফ্রেজার যে গাড়িতে লুকিয়েছিল সে ওই গাড়িটা নিয়ে হাওয়ায় জাম্প করতে যাচ্ছিল, আর তখনই তার সামনে স্যাম চলে আসে, যার ফলে সে ধাক্কা মেরে তাকে প্লেন থেকে ফেলে দেয়। আর এখন ওরা দুজনেই নিচে পড়ছিল, আর তখনই ফ্রেজার স্যামকে বলে যে জলদি করে প্যারাশুট খোলো। কিন্তু এখানে তো স্যাম কোনো প্যারাশুট সাথে নেয়নি, তাই তারা দুজন একটা কার্গোর দিকে জাম্প করে আর কোনো রকমে ওই কার্গোটা ধরে ফেলে। যার পর স্যাম ওই কার্গোর প্যারাশুটটা খুলে দেয়, আর তারপর তারা দুজন কার্গোর সাথে সোজা নিচে সমুদ্রের পানিতে গিয়ে পড়ে যায়। তারপর তারা দুজন সমুদ্রের কিনারায় পৌঁছে যায়, যেখানে পৌঁছানোর পরে তারা দুজন একটা হোটেলে উঠে পড়ে। আর রাতের বেলা তারা দুজন ওই ম্যাপটা ভালো মতো বোঝার চেষ্টা করে, কিন্তু এখানে ফ্রেজার ম্যাপের ব্যাপারে কিছুই জানতো না, তাই সে কিছু বুঝতেও পারে না। তাই সে আরাম করে গিয়ে ঘুমিয়ে পড়ে। কিন্তু স্যাম এখানে সারা রাত মেহনত করে আর সেই চাবিগুলো ব্যবহার করে গুপ্তধনের লোকেশন জেনে যায়। এরপর স্যাম ওই গুপ্তধনের লোকেশনে একটা নোটস লিখে দেয় আর তারপর সে গিয়ে ঘুমিয়ে পড়ে। যখন সকালে ফ্রেজার ঘুম থেকে ওঠে, সে দেখতে পায় যে স্যাম পুরো ম্যাপ বুঝে গুপ্তধনের লোকেশন বের করে ফেলেছে। আর সে এখানে আবারও চালাকি করে আর ওই লোকেশন লেখা পেপারটা নিয়ে গুপ্তধনের দিকে বেরিয়ে পড়ে। লোকেশন ফ্রেজার চুরি করে নিয়ে এখান থেকে চলে গেছে, কিন্তু এখানে স্যাম মন খারাপ হওয়ার বদলে উল্টো খুশিতে হাসতে থাকে। আসলে স্যাম ওই নোটে একটা ভুল লোকেশন মেনশন করেছিল, কারণ সে জানতো যে ফ্রেজার তাকে যে কোনো সময় ধোকা দিতে পারে, আর সে ওই আসল লোকেশনটা একটা বোতলের মধ্যে লুকিয়ে রেখেছিল। এরপর স্যাম একটা নৌকাতে করে ওই আসল লোকেশনে পৌঁছে যায়, কিন্তু এদিকে লায়লাও স্যামের উপরে নজর রাখছিল। আর স্যাম ওই নৌকা থেকে নেমে ফাইনালি একটা গুহার ভেতরে পৌঁছে যায়, যেখানে দুটো বড় বড় জাহাজ আর ওই জাহাজে ভরা গুপ্তধন ছিল, যেটা খুঁজতে খুঁজতে না জানি কত মানুষ নিজের প্রাণ হারিয়েছে। স্যাম ওই জাহাজে উঠে পড়ে, যেখানে অনেকগুলো সোনায় ভরা ড্রাম খুঁজে পায় সে। এইটা দেখে স্যাম তো অনেক খুশি হয়ে যায়, কিন্তু তখনই পেছন থেকে সে ভিক্টরের আওয়াজ শুনতে পায়। স্যাম তাকে জিজ্ঞাসা করে যে তুমি এখানে এলে কিভাবে? তখন ভিক্টর তাকে উত্তর দেয়, তুমি কি ভুলে গেছো, তুমি তো আমাকে নিজের জিপিএস এর সঙ্গে কানেক্ট করে রেখেছিলে। এরপর তারা দুজন সেখানে থাকা সোনা একটা ব্যাগের ভেতরে ভরতে শুরু করে, আর তখনই সেখানে লায়লা নিজের লোকেদের সাথে পৌঁছে যায়। এদেরকে দেখে স্যাম আর ভিক্টর দুজনেই এই শিপের ভেতরে লুকিয়ে পড়ে। লায়লা যখন এই জাহাজে এত সোনা দেখে তখন তার চোখ রীতিমতো কপালে উঠে যায়।
তখন সে যদি চাইতো তাহলে নিজের সাথে সকল সোনাগুলো নিয়ে যেতে পারত, কিন্তু তখনই তার মনে লোভ জেগে ওঠে আর সে নিজের পুরো টিমকে ডেকে পাঠায়। আর সে এই দুটো শিপকেই প্লেনের মাধ্যমে ওখান থেকে নিয়ে যাওয়ার প্ল্যান করে, কারণ সে জানতো যে এই গুপ্তধনের পাশাপাশি এই জাহাজগুলোর দামও অনেক কোটি টাকা। তাই লায়লা হেলিকপ্টার দিয়ে দুটো শিপকে তুলে নেয়। আর এখন ভিক্টর আর স্যাম যে শিপে লুকিয়েছিল তারা সেখান থেকে বাইরে চলে আসে আর তারা দুজন ওই শিপগুলোকে লায়লার কাছ থেকে ছিনিয়ে নেয়ার কাজে লেগে পড়ে। এরা দুজন জাহাজে থাকা লায়লার গার্ডদের সঙ্গে লড়াই শুরু করে দেয়। এখানে স্যামও একটা গার্ডকে খুব মারতে থাকে আর তারা দুজন এখানকার গার্ডদেরকে তুলে এই শিপ থেকে নিচে ফেলে দিতে থাকে। অনেকক্ষণ গার্ডদের সঙ্গে লড়াই করার পরে তারা দুজন একটা শিপ হাইজ্যাক করে ফেলে। এখন লায়লা দেখতে পায় যে তার একটা শিপ স্যাম আর ভিক্টর হাইজ্যাক করে নিয়ে যাচ্ছে। তখন সে অনেক রেগে যায় আর সে নিজের হেলিকপ্টারটা তাদের পেছনে লাগিয়ে দেয়। ভিক্টর তাদের থেকে বাঁচার জন্য হেলিকপ্টারের মাধ্যমে শিপটাকে দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যেতে থাকে, কিন্তু এখানে লায়লাও তাদের পিছু ছাড়ে না। আর সে নিজের শিপ ভিক্টরের শিপের কাছে নিয়ে নিজের লোকদেরকে ভিক্টর আর স্যামের সঙ্গে লড়াই করার জন্য পাঠিয়ে দেয়। তখন এখানে স্যাম ওই লোকদের সঙ্গে লড়াই করতে থাকে আর তখনই লায়লা সামনে থেকে এসে ভিক্টরের শিপে একটা ধাক্কা মারে, কিন্তু এই ধাক্কায় ভিক্টরের জাহাজের খুব বেশি একটা ক্ষতি হয় না। তাই লায়লা এখন আবারও পেছনে গিয়ে ফুল স্পিডে ভিক্টরের শিপে ধাক্কা মারার জন্য এগিয়ে আসতে থাকে। তখনই স্যাম তাদের শিপে একটা পুরনো কামান দেখতে পায় আর সে জলদি করে সেই কামানে গান পাউডার লোড করে আর লায়লার হেলিকপ্টারের উপরে অ্যাটাক করে দেয়, যার ফলে লায়লার হেলিকপ্টারে আগুন ধরে যায় আর ওই শিপটা একটা পাহাড়ে গিয়ে ধাক্কা খায়। কিন্তু ধাক্কা খাবার আগে লায়লা কোনো রকমে নিজের শিপ থেকে লাফ দিয়ে ভিক্টরের শিপে পৌঁছে যায় আর সে এই জাহাজ থেকে একটা বিশাল নোঙর সমুদ্রে ফেলে দেয়, যার কারণে এই শিপ আর হেলিকপ্টার কোনোভাবেই সামনে এগোতে পারে না। এখন স্যাম আর লায়লার মধ্যে এক ভয়ঙ্কর ফাইট শুরু হয়ে যায়। স্যাম লায়লার সামনে দুর্বল হয়ে পড়ছিল, তাই স্যাম নিজেকে বাঁচিয়ে একটা দড়ির সাহায্যে উপরে ভিক্টরের কাছে হেলিকপ্টারে ওঠার চেষ্টা করতে থাকে, কিন্তু এখানে লায়লাও তার পিছু পিছু আসতে থাকে। লায়লা আসলে স্যামের উপরে প্রচন্ড রেগেছিল আর সে স্যামের কাছে এসে তাকে মারতে যাচ্ছিল। ঠিক তখনই এখানে ভিক্টর নিজের সোনায় ভরা একটা ব্যাগ স্যাক্রিফাইস করে সোজা লায়লার উপরে ছুঁড়ে মারে, যার ফলে ওই সোনার ব্যাগ আর লায়লা দুজনেই সমুদ্রে পড়ে যায়। তাদের মনে হচ্ছিল যে লায়লা হয়তো মারা গেছে, কিন্তু এমনটা হয়নি, কারণ লায়লা তখনও বেঁচে ছিল। কিন্তু তখনই আবার ওই শিপটা যেটা হেলিকপ্টারের সাথে ঝুলছিল সেটার ওই নোঙর ছিঁড়ে যায় আর ওই বিশাল জাহাজ সোজা নিচে পানিতে গিয়ে লায়লার উপরে পড়ে, যার ফলে ফাইনালি লায়লার মৃত্যু হয়। এখন ভিক্টর সেখানে কোনো রকমে স্যামকে উপরে টেনে তোলে আর এখন তারা দুজন ওই হেলিকপ্টার থেকে দেখতে পায় যে ওই শিপটা যেটাকে গত কয়েক মাস ধরে তারা খুঁজে চলেছিল সেটা তাদের চোখের সামনে ভেঙে চুরে পানিতে ডুবে যাচ্ছে, কিন্তু তারা কিছুই করতে পারে না। আর কিছুক্ষণ পর সেখানে পুলিশও চলে আসে। তারা দুজন বুঝতে পারে যে ওই সকল সোনা এখন এই দেশের সরকারের হয়ে গেছে। এখানে ভিক্টর নিজের হাত থেকে এত বড় গুপ্তধন হারিয়ে কিছুটা মনমরাই হয়ে যায়। তখন স্যাম তাকে বলে, মন খারাপ করো না, আর তারপর স্যাম এক এক করে নিজের পকেট থেকে গোল্ডের টুকরো বের করতে থাকে। এটুকু দেখে ভিক্টর অনেক খুশি হয়ে যায়। আর ফাইনালি তারা দুজন খুশি মনে বাড়ি যেতে থাকে। আর মুভির শেষে আমরা দেখতে পাই যে একটা মোটর বোট নিয়ে ভিক্টর আর স্যামের কেউ একজন পিছু করছে, আর সেটা ছিল ফ্রেজার, যাকে স্যাম বোকা বানিয়ে দিয়েছিল। এরপর আমাদের একটা জেলখানা দেখানো হয়, যেখানে আমরা দেখতে পাই যে স্যামের বড় ভাই আসলে মারা যায়নি, সে এখনো বেঁচে আছে আর সে একটা জেলে আছে। আর এই ঘটনার সাথে সাথে গল্পটা এখানে শেষ হয়ে যায়।